সারাদিন কাজ করে শরীরে জ্বর এসে পড়ছে, কেউ একটু দেখতেও আসলো না।
ওরে কি নাটক, একবার শীতে মনে হয় কাবু কাবু হয়ে গেছে গা। সকাল 11টা বাজে, আপনি এখনো নাস্তা বানান নাই কিসের জন্য? আর বাহি যে থালবাটি পাকের ঘরে পড়ে রইছে এগুলো ধর নাই কিসের জন্য? হ্যাঁ,
আমার শরীরটা ভালো না, কালকে গরম মুছছি না, শরীর ব্যথায় আমার শরীরে জ্বর এসে গেছে। তোর জামাইরে বল না আমার একটু ওষুধ এনে দিব।
আহারে, আমার জামাই কি আপনার মানে খেজমত নিয়ে কি ঘরের মধ্যে বসে রইছে যে আপনার জন্য হেই কোন জায়গা থেকে যায় ওষুধ নিয়ে আসবো? হ্যাঁ, আর আপনি সাহস কিভাবে হয় আপনি আমাকে মা বলে ডাকতেছেন? হ্যাঁ, আমি তো আপনাকে আমার মার চোখে দেখি না, দেখি? হ্যাঁ, আপনি আমার হচ্ছে সৎ মা বলে ডাকি না, আপনি কেন আমাকে মা বলবেন?
অমন করে কথা কইতেছো কে মা?
এমন করে কথা কম না, কিভাবে কথা বলবো? হ্যাঁ, পরশু দিনকে এক প্যাকেট বিস্কিট আনছি, বিস্কিটগুলো শেষ করে ফেলছে। যেটাই আনি সেটাই কি আপনার খাওয়ার জন্য জিভটা লেক লেক করে?
আমি তো এই বিস্কুট খাইনি।
আপনার ঘরের মধ্যে ডিব্বা পড়ে রইছে আর আপনি বলতেছেন আমি খাই নাই। হ্যাঁ, খাইছেন, ভালো করছেন। এখন যান পাকের ঘরে যায়া যা যা আছে এগুলো গুছায় টুসায় আমাদের জন্য নাস্তা করেন, যান, খুব খিদা লাগছে। সকাল 11টা বাজে গেছে, এখনো বসে এমন করলে কি হইব?
মা তুমি আজকে কষ্ট করে নাস্তা বানাও না, আমার শরীরটা ভালো লাগতেছে না।
কি বলছেন আপনি আবার বলেন তো শুনি।
বলতেছি তুমি কষ্ট করে নাস্তাটা বানাও আজকে।
আল্লাহ, আমি পাকের ঘরে যাব রান্না করতে। উঠেন উঠেন, যত আপনার লাই দিই ভুড়ি খাইতে খাইতে একবার কম ওজন হয় নাই, যত লাই দিই তত বাইরে যান না, যান যান ঘর মুছেন। এই ঘরটা মুছা হয় নাই মনে হয় কালকে, না? খালি কাজে ফাঁকিবাজি করেন তাই না? এই যে ঘরটাও মোছেন নাই মনে হয়, বিছনাটাও ঝাড়েন নাই। আল্লাহ, আমার কোন জায়গায় যে পাঠাইছে আমি নিজেও জানি না। ঘরে কি আপনার রাখছি কি খায়া মানে বসে বসে খাওয়ার জন্য? ঘরে কাজ করবো কে?
আর মেয়ে, তুমি তো আমার একটু কাজে হেল্প করতে পারো।
কে কাজে হেল্প করব? আমার কি খায়া দেয় কাম নাই কা? আপনার বসা বসা খাওয়াবো আর ঘরের কাজ সব আমি করে খাইতে মরমু তাই না?
আমি না তোমার মা লাগি।
আমার মা বহুত আগেই মারা গেছে, আপনি হচ্ছে আমার সৎ মা, তাও আমি আপনাকে মার চোখে দেখি না, ঠিক আছে? সৎ মা সৎ মাই হয়, ঠিক আছে? যান ঘর মুছেন।
তুমি এরকম কথা বলো না, বুঝছো? মা তো মাই হয়।
আপনার যে এত বড় বাড়িটার মধ্যে যে রাখছি, ঠিক আছে, এটা আপনার সাত কপালের ভাগ্য। নেক্সট টাইম আপনি হচ্ছে আমার মা হওয়ার চেষ্টা পর্যন্ত করবেন না, ঠিক আছে? আপনি আমাকে পেটে ধরেন নাই, যে আমাকে পেটে ধরছে সে মারা গেছে। আপনি এত কথা বাদ, আপনি ঘর মুছেন, যান যান, উঠেন উঠেন উঠেন, রঙের ঠেলার বাঁচি না।
আমার এরকম দিনটা আমার দেখা লাগবো। মা, বাসায় একটা কাজের ছেলে আছে।
কাজের ছেলে রাখছি কি তোর কাজ করার জন্য? হ্যাঁ, যে কাজের লোকরে বলবো যে আমার মার হাত পা গুলা টিপ্পা দে, তাই না? ঢঙ্গের ঠেলায় বাঁচি না, সর। এই নে।
তাড়াতাড়ি ঘর মুছ, আমি এই যে এখানে বসলাম। উফ,
আজকে যদি আমার নিজের মেয়ে হইতো এরকম করতো না।
নিজের মেয়ে হলে এরকম করতো না, তাই না? এত কথা বাদ, আগে আমার হাত পা গুলা টিপেন তো। উফ, নেন হাত পা গুলা টিপেন।
আমি হাত পাও টিপবো না, ঘরে মুছবো।
ঘরটা পরে মোছেন, আগে আমার হাত পা গুলা টিপেন। তোর টিপা লাগবো না, আমি রান্না বসে এসছি। তোর আশায় রান্না বসাইতে গেলে আজকে আর আমার খাওয়া লাগবে না। ঘর মোছ ঠিক মতো, আমি রান্নাটা দেখে আসতেছি। আমি যদি আইসা দেখি ঘর মোছ হয়ে গেছে।
খালাম্মা, আপনি এই কাজ করছেন?
কি করবো বাবা, আমি তো কাজ করি সব কাজ।
বড় স্যার এটি জানে?
না, আমার মাইয়ের জামাই জানে না এসব। আমার মাইয়া আমাদের সব কাজ করে।
আপনি বসেন, ওঠেন। বড় স্যার জানলে অনেক কিছু হয়ে যাবে।
না না না, আমি ঘর মুছি, আমার মাইয়া আবার
আপনি বসেন। না না, বসেন বসেন, আপনি বসেন, উপরে ওঠেন। আপনি অসুস্থ শরীর নিয়ে আপনি এই কাজ করছেন, আরো অসুস্থ হয়ে যাবেন তো। বসেন আপনি। বড় স্যার আসলে আজকে এটির বিচার হবে।
ভাই জানে না বাবা।
আচ্ছা আপনি বসেন, আমি ঘর মুছে দিচ্ছি।
আরে বাবা তুমি
না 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 না, আপনি সমস্যা নাই, আমি মুছে দিচ্ছি। আচ্ছা আজকে ম্যাডামের হাজব্যান্ড আসুক, আমাকে বলতে হবে বিষয়টা, নাহলে হবে না। এই বুড়া মানুষের দিয়ে এই ঘর মোছা নিচ্ছে, ম্যাডাম মেলা বাইরে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। বাতেন, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি স্যার। স্যার একটা অনেক দিন থেকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু বলবো বলবো করে বলার সাহস পাইনি।
কি আমতা আমতা করতেছো, কি বলবা বললে ফেলাও।
স্যার আপনার ওয়াইফ না আপনার শাশুড়ি দিয়ে ঘর মোছায়, জামা কাপড় কাচায়, বিভিন্ন রকম অত্যাচার করে, আপনি কি এটি জানেন?
তুমি কি বলতেছো?
জি স্যার।
তুমি কি সত্যি সত্যি বলতেছো না মিথ্যা বলতেছো?
না স্যার, আমি নিজে চোখে দেখেছি এবং মনে করেন গতকালকে এই ঘটনা ছিল। এবার আমি যাই মনে করেন যে ওঠা বসা পরে আমি নিজেই ফ্লোর ট্লোর সব পরিষ্কার করেছি। আপনি একটু খেয়ালে রাখেন।
তুমি এক কাজ করো, আমার শাশুড়িকে একটু ডাক দাও।
জি Okay sir. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই বাবা ডাকছো আমারে?
হ্যাঁ বসেন আম্মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আম্মা আপনার কি কোনোভাবে মন খারাপ নাকি?
না বাবা মন খারাপ না,
আপনার আপনার চেহারাটা কেমন জানি লাগতাছে।
এমনি একটু শরীরটা ভালো না তো এই জন্য।
না আপনার ছেলের মতো মনে করে আমার বলতে পারেন। আপনার কি কেউ কিছু বলছে নাকি? কিছু হয়েছে বাসায়?
না বাবা, কি বলবো, নিজের মেয়ের কথা কি আর মানুষের কাছে বলা যায়? ও তো আমারই মেয়ে, তাই না?
কি করছে ও? কিছু করছে আপনার সাথে? খারাপ ব্যবহার করছে? বললো বাতেনের কাছ থেকে আমি যা শুনলাম তা কি সব সত্যি?
কি বলবো বাবা, নিজের ফ্যামিলির ভিতরে এরকম ব্যাপার, আর ওই তো আমার নিজের মাইয়া, তাই না? নিজের মেয়ে, ওর কথা কি আমি কারোর কাছে বলতে পারি? ওই ছোটো মানুষ বোঝে না, এই জন্য আমার সাথে ওরকম করে। আমি কিছু মনে করি না।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি। ঋতু, এ ঋতু, ঋতু,
থাক বাবা, ওরা ডাইকো না।
আপনি
কি হয়েছে?
কি করতেছিলে?
একটু শুইছিলাম ওই রুমে, বলো।
কতবার ডাক দিছি তোমারে,
তো আমার মার চোখেই দেখি।
মায়ের চোখে দেখো।
হ্যাঁ, কেন, কেউ কি তোমার কিছু বলছে?
কেউ কি কিছু বলা লাগবে কি জন্য? আমার কি চোখ নাই? আমি এই বাসায় থাকি না, আমি এই বাসার লোক না। হ্যাঁ,
দেখো, যেটা তুমি দেখছো সবসময় কিন্তু চোখে মানুষ ভুলও দেখে, তাই না? শুধু শুধু এরকম রাগারাগি করো না। ওনার হচ্ছে
আমার চোখে কি ছানি পড়ছে না আমার চোখে ময়লা জমছে যে আমি চোখে ভুল দেখবো? হ্যাঁ, আচ্ছা তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো কেন? আমি বাসায় না থাকলেই আবার প্রায় সময় যখন আসি হুটহাট করে দেখি তো আমার সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো, আমার ঘর ঝাড়ু দিতেছে, আমার ঘর মুছতেছে।
এগুলো যদি না করে এগুলো করবে কে? সবকিছু যেহেতু যাই নাই গেছে, উনি তো আর আমার আপন মা না, উনি তো আমার সৎ মা, তাই না? খাওয়াবো, একজন মানুষের খাওয়া তো আর কম না, থাকা খাওয়া তো আর কম না।
কি বললা
থাক বাবা, এগুলো নিয়ে ঝগড়া করা লাগবে না আমাদের সাথে।
তুমি? কি বললা? উনি তোমার
সৎ মা, হ্যাঁ
সৎ মা। তোমার মা, আমি তো শুনছি আমার শ্বশুরে আমারে বলছে, আরো লোকজনও আমারে বলছে। কি বললা তুমি?
উনি আমার সৎ মা।
তুমি যাকে সৎ মা বলতেছো, তুমি যখন 4 মাসের ছিলা, তোমার 4 মাসের রাইখা তোমার মা মারা গেছে, তারপর থেকে আমার শ্বশুরে তোমার এই সৎ মাকে বিয়ে করে আনছে। উনি তো তোমার সেই 4 মাস থেকেই বড় করে তোমার এখন 20 বছর বয়স এই পর্যন্ত আনছে। দেখলাম না যে সৎ মেয়ে হিসেবে তোমাকে এ করে এখন পর্যন্ত একটা বাচ্চাও নেয় না, আর তুমি তারে বারবার সৎ মা বলতেছো, তাকে অত্যাচার করতেছো, তারা তার বাসার সকল কাজ করাইতেছো।
তো আমি কোনারে বলছি যে আমার জন্য আপনি বেবি নিয়েন না বা আশয় বিষয় আমি কি ওনাকে কোনো কিছু বলছি? হ্যাঁ, এখন শুনো আমি বলি, আমি তো ওনাকে তারপর হচ্ছে বাড়ির মধ্যে রাখছি, রাইখা কাজ কাম করাইতাছি। অন্য সবরা হইলে তো ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতো, কারণ ওনার তো বলতে এখন কেউ নাই।
উনি বেবি নেয় নাই, কারণ কি? উনি বেবি নিলে ভালোবাসা বেশি বৃদ্ধি পায়, তাহলে তো তোমার একটু অযত্ন অবহেলা হবে, এই জন্য শুধু এই কারণে বেবি নেয় নাই। আর আমি তোমার জামাই, সে কোনোদিনও।
তো এখন কি আমি ওনাকে নিয়ে মাথায় নিয়ে নাচবো?
হ্যাঁ, দরকার হলে নাচবা।
কেন নাচবো আমি ওনাকে মাথায় নিয়ে? তোমার জন্য ওনার এত দরদ কিসের জন্য?
কেন নাচবা না?
হ্যাঁ,
তোমার ছোটকাল থেকে বড় করে না, এখন পর্যন্ত তোমার সকল খাতির খেদমত করতেছে।
তো আমি কাজও করে রাখি না, উনি করবে না?
এখন আর বয়স হয়েছে না, এখনো কি কাজ করবে? তুমি বড় হয়েছো, তোমার মা বাবা বেঁচে থাকতে মা বাবার মর্যাদা দিতে শিখো, বুঝছো?
অবশ্যই করবে।
মা বাবা মরে গেলে তোমার একটা কান আছে, তুমি কানের অভাবটা বুঝতে পারতেছো না। যদি কানটা হারাই যায় তাহলে বুঝতে পারবে যে এই কানটার অভাব কি। মা বাবা বেঁচে থাকতে যতক্ষণ বেঁচে আছে তাদেরকে যত্ন ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। কারণ তোমার ছোটবেলা থেকে যখন ছোট ছিলা তখন তো তারা যে বাচ্চাটা পানিতে যেন না পড়ে, এক জায়গায় ব্যথা যেন না পায়, সেইভাবে যত্ন করে রাখছে। এখন তো তারা বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, একা একা চলতে পারে না। এখন কি তুমি তাদেরকে ধাক্কা দিয়ে ফালাই দিবা? হ্যাঁ, তোমার কি উচিত কি তাদেরকে তোমার যেভাবে ছোটবেলা থেকে লালন পালন করছে, ছোটবেলায় তোমাকে যেভাবে ব্যথা লাগতে দেয় না, পানির কাছে যাইতে দেয় না, আগুনের কাছে যাইতে দেয় না, তুমি তোমার মাকে যদি যত্ন সহকারে ভালোবাসা দিয়ে রাখতে পারো, তাহলে যদি তুমি আপন মা হিসেবে ভালোবাসা না দিতে পারো, তাহলে আমি তোমার সাথে সংসার করব না। প্রয়োজন হলে আমি তোমার এই মাকে আমার বাসায় নিয়ে যাব।
কি বলতেছো? আমার ওনার সাথে আবার তোমার কিসের তুলনা? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করছি, তাই না?
শুধু একজনকে ভালোবাসলে হবে না, বাবা মা সবাইকে ভালোবাসতে হবে, বুঝতে পারছো? তুমি যদি পারো বা পরিবারে যারা আছে সবাইকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। যদি তুমি পারো তোমার মাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে, তাহলে আমি তোমার সাথে আছি, অন্যথায় তোমার সাথে নাই। এখন তুমি কি করবা ভেবেচিন্তে দেখো।
কই যাও তুমি? দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, দরকার পড়লে ওনার জন্য আরেকটা কাজে ভরা রাইখা দিব, সমস্যা নাই।
তুমি মায়ের সাথে ভুল করছো, মায়ের পা ধরে মাপ চাও। মা মাপ করলে আমি মাপ করতে পারি, অন্যথায় আমার কাছে কোনো ক্ষমা নাই।
থাক বাবা, আমার পায়ে ধরে মাপ চাওয়া না, ওই তো আমার মাইয়ের মতো, আমি ওর মায়ের।
এর সাথে কি খারাপ ব্যবহারটাই না করছো, যাও আমারে নিয়ে ভিতরে যাও,
চলেন আম্মা, আমাকে মাফ করে দিন। আসেন আপনাকে মার্কেট করে দিই মনে। এই শাড়িটা চেঞ্জ করেন, আজকে অনেক দিন ধরে পরে রয়েছেন।
আচ্ছা চলো।
আর কোনোদিন যেন না দেখি।